অভিজ্ঞতার আলোকে আমি বলি যে আমার বাবা তো ছিলেন একজন ব্যবসায়ী, গরুর ব্যবসায়ী। আমি জন্মের পর থেকে দেখি উনি ব্যবসা করেন। এখন বাবা মারা গেছে, তারপর আমি দেখার পরেও আমি গরুতে এসে আমি কিন্তু লস খাইছি।
আচ্ছা।
আমার গরু থেকে আমার গরু গোবর থেকে ভার্মি কম্পোস্ট হয়, বায়োগ্যাস হয়, গাভী হয়।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আঠাশে মে দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে সাগর ভাইয়ের খামারে। সাগর ভাই মূলত একজন প্রান্তিক খামারি। ওনার খামারে উনি প্রতি বছরে কিন্তু কোরবানিকে টার্গেট করে দুই থেকে চারটা করে ষাঁড় গরু প্রস্তুত করে। এছাড়া ওনার খামারে বকনা বাচ্চা, গাভী গরু, এই ধরনের গাভী গরু এবং বকনা বাচ্চা উনি লালন পালন করে ওনার জীবিকা নির্বাহ করে। তো আজকে ওনার খামারের দুটি ষাঁড় গরু যেটা কোরবানিরকে টার্গেট করে রেডি করা হয়েছে, এই দুটি ষাঁড় গরু আমরা দেখব কি কি সুযোগ সুবিধা দিয়ে প্রান্তিক খামারি সাগর ভাই আমাদের নিকট এগুলো বিক্রয় করবে, এই সকল বিষয়ে জানবো এবং খামার আসলে করে লাভ কতটুকু হচ্ছে এবং লস কতটুকু হচ্ছে ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব প্রান্তিক খামারি সাগর ভাইয়ের কাছে। যে যেখান থেকে গাভী বকনা ষাঁড় গরু যাই কিনুন না কেন, অনলাইনে না কিনে সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো মূলত একজন প্রান্তিক খামারি।
জি
আমাদের জানা মতে এর আগেও আপনার একটা প্রতিবেদন করা হয়েছে কৃষি অ্যান্ড খামার চ্যানেলে।
জি
প্রতি বছরই তো কম বেশি এরকম ষাঁড় গরু রেডি করা হয়।
জি প্রতি বছর একটা বকনা, দুই তিনটা ষাঁড় এরকম ভাবে পালতেছে।
আচ্ছা, তো গরু পালন তো শুরুর থেকেই।
জি জি।
আচ্ছা, তো কি বুঝতেছেন আসলে বর্তমান যে গোখাদ্যর দাম, সে তুলনায় গাভী গরু হোক, বকনা হোক, ষাঁড় হোক, এগুলো লালন পালনে কস্ট কেমন পড়তেছে এবং লভ্যাংশ কেমন থাকতেছে?
আসলে এখন বর্তমানে খামারিরা খুব বিপদে আছে। এখন মানুষজন চাচ্ছে না বেশি দামে নিতে, আবার খামারিরা চাইলেও যে আমি একটু কম দামে সেল করব, তো সেটাও উপায় নাই, কারণ আমার গোখাদ্যের দাম বেশি। আমরা যখন প্রথমে দেখছি দুই হাজার কি পাঁচ থেকে সাত বছর আগে, তো ভুসি ছিল আপনার এগারোশো টাকা মন, এগারোশো টাকা বস্তা। এখন সেই ভুসি হয়েছে আঠারোশো পঞ্চাশ টাকা বস্তা।
হুম হুম
আবার আপনার তেরোশো টাকা বস্তা গত চার বছর আগেও ছিল খোল, তো সেই খোল হয়েছে এখন আঠাশশো টাকা বস্তা। তাহলে বোঝেন, এখন আগে যখন পাঁচশো টাকা কেজি ছিল, এখন কিন্তু এক হাজার হয় নাই, কিন্তু এখন সাতশো টাকা হয়েছে। তারপরে মানুষ আন্দোলন করে। এটা খুব কষ্ট লাগে যে আসলে আমাদের খামারের দিকে তো মানুষ দেখে না যে আমরা কত খাদ্য, কত টাকা দিয়ে খাদ্য কিনে আমরা বিক্রি করতেছি, শুধুমাত্র দেখা যায় দামটা বাড়ছে।
আচ্ছা, এবং বাংলাদেশের এই ডেইরি খাত বলেন, এটা কিন্তু ধ্বংস হয়ে যাবে যদি বাইরে থেকে যেমন ইম্পোর্ট করে মাংস নিয়ে আসা হয়।
ইম্পোর্ট করে, যদি ইম্পোর্ট করে।
তো সাগর ভাই, পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমি সাগর আহমেদ, গত বছর অনার্স কমপ্লিট করছি। পাশাপাশি আমি আজ থেকে ছয় বছর আগের থেকে গরুর প্রজেক্টে আছে, তো খামারের সাথে জড়িত আছে এবং আমি পরিকল পরিকল্পিত একটা খামারি হওয়ার চিন্তায় আছে।
মোটামুটি হ্যাঁ, খামারের সঙ্গে জড়িত। আচ্ছা
আমার গরু থেকে আমার গরু গোবর থেকে ভার্মি কম্পোস্ট হয়, বায়োগ্যাস হয়, গাভী হয়, পাশাপাশি দুধের গাভী আছে, এভাবে চলতেছে।
আচ্ছা, তো মোটামুটি আসলে কিভাবে খামার ম্যানেজমেন্ট সাজাইছেন যার কারণে মোটামুটি ছোট যারা খামারি আছে, ক্ষুদ্র খামারি আছে, কিভাবে খামার স্টার্ট করলে দেখা যাচ্ছে যে খামারটা লাভবান করা যাবে, করা সম্ভব, আপনার এই ছোট্ট অভিজ্ঞতা থেকে আমাদের জানাবেন।
আসলে আমরা আমরা আসলে মূলত ভুল করি সর্বপ্রথম আমরা বড় বড় গাভী কিনে ফেলি, দুধের গাভী কিনে ফেলি। আমার অভিজ্ঞতাই নাই, আমি গাভী কিনে ফেলতেছি, যে কারণে আমার প্রচুর পরিমাণ ধরা পড়তে খাচ্ছি। দেখা যাচ্ছে তিন লাখ টাকাতে গাভী কিনলাম, তো সেটা এক লাখ টাকাও বিক্রি করা কঠিন হয়ে যায়। এই জন্য আমার মতামত বা আমার অভিজ্ঞতার আলোকে আমি বলি যে আমার বাবা তো ছিলেন একজন ব্যবসায়ী, গরুর ব্যবসায়ী।
হুম হুম
আমি জন্মের পর থেকে দেখি উনি ব্যবসা করেন। এখন বাবা মারা গেছে, তারপর আমি দেখার পরেও আমি গরুতে এসে আমি কিন্তু লস খাইছি। আমি যখন একটা, আপনি এর আগে দেখছেন আমার একটা বকনা ছিল, গাব অবস্থায় এক লাখ নব্বই দাম বলছিল, সেটাকে প্রেগনেন্ট অবস্থায়।
আচ্ছা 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 হুম প্রেগনেন্ট অবস্থায়।
তো তারপরে যখন বাছুর হইলো, বাছুর হওয়ার পরে আর কনসেপ্ট করে না, এই বীজ দিয়ে
এবং বকনাটা কিন্তু আমাদের চ্যানেলে দেখানো হয়েছিল কি না জানি না, হ্যাঁ খুবই হাই পার্সেন্টের একটা বকনা ছিল,
সাদা কালো, হ্যাঁ দেখানো হয়েছিল। তো সেটা পরবর্তীতে আমি এক বছর পাইলে হিটা কনসেপ্ট করে না, তো কনসেপ্ট করে না, লাস্টে এক লাখ টাকা বিক্রি করি। এখানে একটা কষাই দামে পুরাটাই কিন্তু আমি ধরা ধরা খাইলাম।
কষাই দামে।
তো তারপরে এখন মোটামুটি সারে আছি, সারে আহামরি লাভ নাই কিন্তু লস নাই। কিন্তু আমি শিখতেছি গরুকে কিভাবে খাওয়াইতে হচ্ছে, আমার ঘাসের পরিমাণ কতটুকু দেওয়া লাগতেছে। ঘাস ছাড়া গরু কোনোভাবেই পালন করা সম্ভব না, কারণ এখন দানাদার খাবারের খুব দাম।
সম্ভবই না। আচ্ছা, তো চলেন সাগর ভাই, কথা বাড়াবো না। আপনার দুটি সম্ভবত কোরবানির গরু এবার প্রস্তুত করা হয়েছে, একটা একটা করে দেখান, এগুলোর সঠিক যে ওয়েট ইনশাল্লাহ যদি জানা থাকে এটা আমাদের জানাবেন।
জি জি দুটা জি
আচ্ছা, এক নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বেশ দৃষ্টিনন্দন হিষ্টপুষ্ট মোটাকাটা একটা ষাঁড় গরু আমাদের সামনে নিয়ে আসলেন। কালারটা হচ্ছে সাদা এবং কালো, বেশ বড় বড় শিং।
জি
এটা কি জাতের ষাঁড়?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, আমার যে গাভীটা ছিল তার বাছুর এটা, যেটা লস হ্যাঁ ওইটার বাছুর এটা।
ওই যে যেটা লসে বিক্রি করা হয়েছে তারই বাছুর এটা, বা গাভীটা কিন্তু এর চেয়েও সুদর্শন ছিল।
জি সুদর্শন ছিল।
আচ্ছা, এখন এটা কি দাঁতে আসছে?
জি এটা দুই দাঁত।
দুই দাঁত হইছে, কোরবানি পারফেক্ট।
জি জি
আচ্ছা, এর লাইভ ওয়েট কেমন আছে মাপছেন ফিতা দিয়ে?
এর লাইভ ওয়েট আমি মাপছি চারশো কেজির আশেপাশে, পাঁচ কেজি এদিক সেদিক হবে।
চারশো কেজির। আচ্ছা, আপনার কাছে তো ফিতা আছে না?
জি জি ফিতা আছে,
কেউ চাইলে এখানে এসে যে ফিতা আছে এখানে এসে ফিতা দিয়ে মেপেও লাইভ ওয়েটটা কম বেশি নির্ণয় করতে পারবে।
নিতে পারো।
চারশো কেজি লাইভ ওয়েট আছে। কেউ যদি চায় লাইভ ওয়েটে কিনতে, লাইভ ওয়েট কত করে কেজি পড়বে?
জি জি লাইভ ওয়েট এখন অনেক জায়গায় অনেক দাম, তো আমি ফিক্সড দাম বলে দিব। লাইভ ওয়েটটা বিক্রি করলে আমি চারশো চল্লিশ টাকা কেজি লাইভ ওয়েট বিক্রি করে দিব।
চারশো চল্লিশ করে লাইভ ওয়েটে নিতে পারবে।
জি জি
আচ্ছা, আর যদি গরুটা এমনি কেউ কিনতে চায় যে আমি লাইভ ওয়েট বুঝি না, কোনো কিছু বুঝি না, গরুর যে ফিটনেস, গরুর যে কালার, গরুর যে দাঁত, যে ওজন, এই ওজনের উপর আমি একটা ধারণার উপর কিনতে চাই, তার জন্য কত দাম চাচ্ছেন?
জি ফিক্সড দাম বলে দিব, একদম ফিক্সড, যে এক লাখ আশি হাজার।
এক দাম বলে দিবেন, এক লক্ষ আশি হাজার।
কোনো দামাদামি চলবে না, কোনো ডিসকাউন্ট চলবে না,
এখানে কোনো দামাদামির সিস্টেম রাখেন নাই না?
না কোনো দামাদামি সিস্টেম নাই।
আচ্ছা, যদি তাহলে তো আমি লাইভ ওয়েটে নিলে আমার সম্ভবত পর্তায় হচ্ছে চারশো চল্লিশ টাকা করে বলছেন না? চারশো চল্লিশ গুণন চারশো কেজি, ঠিক আছে, এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা দাম আসে হচ্ছে লাইভ ওয়েটে।
জি জি
আর আপনি সিঙ্গেলে যদি এটা কেউ নেয় দাম চাইছেন এক লক্ষ আশি, তাহলে আমি লাইভ ওয়েটে নেব,
হ্যাঁ, কারণ লাইভ ওয়েট, লাইভ ওয়েটে আমি আরও যদি দশ দিন পালি তো আমার মিনিমাম পাঁচ কেজি বাড়বে, তা বাড়বে কিন্তু পাঁচ কেজি থেকে বেশি বাড়বে।
তা পারবে, তাহলে এভারেজে পূরণ করে দিচ্ছে।
জি জি, সেটা পূরণ হবে।
আচ্ছা
আর যদি লাইভ ওয়েটে না নেয় তাহলে কিন্তু আমি ওই ওয়েটটা বলতে পারতেছি না, সে কারণে এক লাখ আশি।
আচ্ছা, তো সাগর ভাই, তো এক দাম কি একশো আশি? একটু আলোচনার সুযোগ নাই।
জি জি, কোনো আলোচনার সুযোগ নেই এখানে।
আচ্ছা চলেন আমরা শেষের ষাটটা দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরো একটি দৃষ্টিনন্দন বেশ বড় সাইজের ষাঁড় গরু নিয়ে আসলেন সাগর ভাই। একের চেয়ে কিন্তু দুই মোটামুটি অনেকটুকু বড়।
জি, এটা অনেক উঁচু, কিছুটা অনেকটাই উঁচু।
আচ্ছা, এর বয়স কি আর আগেরটার বয়স সেম নাকি কম বেশি আছে?
এর বয়সটা হচ্ছে আপনার আড়াই মাস বেশি।
আড়াই মাস বেশি।
এটা বাছুর কেনা হয়েছিল একই সাথে, ওইটা হওয়ার পরে বাছুর কেনা হয়েছিল।
আচ্ছা, এটা বাছুর কিনছিলেন, কত মাস বয়সের বাছুর কেনা হয়েছিল?
এটা আড়াই মাস বয়সের বাছুর কেনা হয়েছিল।
আড়াই মাস বয়সের বাছুর কেনা হয়েছিল। এখন তার মানে সব মিলে তো সাতাশ আঠাশ মাস বয়স এটার।
হুম, আঠাশ মাস বয়স।
আঠাশ মাস, মানে আগেরটার সাথে মিল করে আমি বলছি আঠাশ মাস বয়স। এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ানের ষাঁড়, দাঁতে তো চলে আসার কথা।
জি জি, হ্যাঁ, দুই দাঁত, এটারও দুই দাঁত।
এটারও দুই দাঁত। এটার লাইভ ওয়েট আছে কেমন?
এটা লাইভ ওয়েট আপনার পাঁচশো কেজির আশেপাশে হবে, কিন্তু আমি পাঁচশো কেজি বলবো না, আমি বলবো হচ্ছে আপনার সাড়ে চারশো কেজি বলবো।
পাঁচশো কেজির আশেপাশে। আচ্ছা, এটা সাড়ে চারশো কেজি লাইভ ওয়েট ধরে কেউ নিতে পারবে, অথবা আপনারা যদি চান সরাসরি এসে লাইভ ওয়েট নিজের মতো করে মেপে তারপরে নিতে পারেন। আমাদের এই যে কাদের ভাইয়ের স্কেল আছে, চাইলে এখান থেকে এখানে হাঁটায় নিয়ে স্কেল করে নিতে পারবে সাগর ভাই।
জি জি শিওর।
আচ্ছা, এইটার দাম কত রাখছেন লাইভ ওয়েটে? চারশো চল্লিশ।
জি জি, চারশো চল্লিশ।
আচ্ছা, চারশো চল্লিশে তাহলে কত আসে
এটা এক লাখ আটানব্বই হাজার টাকা দাম আসে বর্তমান প্রাইস। আর যদি লাইভ ওয়েটে এমনি কেউ নিলে দুই লাখ।
লাইভ ওয়েটে? আচ্ছা, আর যদি এমনি কেউ নেয় দুই লক্ষ, দশ দিন পাইলে দিবেন।
হ্যাঁ, আমি দশ দিন পালে দিব। জি জি
মানে কেউ যদি কোরবানির সময় এক মুহূর্তে নিতে চায়, চার দিন পাঁচ দিন আগে নিতে চায়, সে ধরনের সুযোগ সুবিধা আছে?
জি জি, সে ধরনের সুযোগ সুবিধা আছে।
জোড়ায় নিলে কোনো সুযোগ সুবিধা আছে? একসাথে চলে গেল, একটু কম বেশি করা যায় না?
হ্যাঁ, একসাথে নিলে তাদের সুবিধা হবে, কারণ আপনার হচ্ছে কেয়ারিং কস্টটা কমবে।
তাদের সুবিধা না, আপনারও কিন্তু সুবিধা হবে, দুইটা গরু একবারে চলে যাচ্ছে।
আর আমার যে আমারও সুবিধা, সেক্ষেত্রে একটু আলোচনা সাপেক্ষে কথা বলা যেতে পারে।
আচ্ছা, একটু কমায় দিন, একবারে ফিক্সড রেটে তো আসলে এত কিরে বাঁধা করে গরু বিক্রি হয় না, আপনি নিজেও জানেন।
জি জি,
আপনি
না আসলে অনলাইনে কেউ ওই দামাদামি করে হচ্ছে কিনতে চায় না। ব্যাপারটা হচ্ছে অনলাইনে দামাদামি করে কিনতে চায় না, তো কারণ অনেকে গরু সম্পর্কে ধারণাই নাই, তো সেই ক্ষেত্রে তারা কীভাবে দামাদামি করবে?
হুম ফিক্সড দেন।
এই ক্ষেত্রে যদি আপনি ফিক্স দাম বলে দেয় তাহলে সবাই জানতে পারলো, আর সবাই কমেন্ট করতে পারলো। কমেন্টে মানুষ বললো যে আসলে দাম বেশি হয়েছে কি না কম হয়েছে, তো সেই ক্ষেত্রে কিন্তু মানুষের প্রতারণা হওয়ার সম্ভাবনা কম।
আচ্ছা, আমি দর্শকদের স্বার্থে সাগর ভাইকে একটা প্রশ্ন করব।
জি,
এই গরু দুইটা পালন করতে আপনার আইডিয়া, এই দুই বছরে আপনার কত টাকা খরচ হয়েছে কম বেশি, আপনার পরিশ্রম বাদে, শুধু খাবারে
আসলে আমার পরিশ্রম বাদে আমার হচ্ছে নিজের ক্ষেতের হচ্ছে ঘাস খাওয়াই, আর
না, ওটা আপনাকে ধরতে হবে, ওটা খামারে ইনক্লুড করতে হবে, ওইটা সহ যদি আপনি কিনে খাওয়াতেন।
আমার ইনক্লুড করে আমার আসলে আমরা তো হিসাব করে গরু পালি না, যেহেতু পাশে আরও গাভী আছে, তো সেই ক্ষেত্রে যদি ধরি তো আমার মোটামুটি সারে ওই রকম লাভ নাই, কারণ বিগত আরও তিন মাস আগে আরও বেশি দাম বাড়ছে, তার আগে একটু দানাদারে কম ছিল। আর জানেনই তো ষাঁড় গরু একটু দানাদার বেশি লাগে, তো দানাদারের সাথে ভিত্তি করে তো আমাদের যদি দুইটার উপর বলি তো দেড় লাখ টাকার মতো আমার কষ্ট হয়ে যায় এক একটা পিছনে।
হুম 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 অবশ্যই। এক একটার পিছনে। আচ্ছা, তো সাগর ভাই মোটামুটি এগুলো কি ন্যাচারাল ওয়েতে প্রস্তুত করা ন্যাচারাল খাবার দাবার?
হ্যাঁ হ্যাঁ, একদম হচ্ছে ন্যাচারাল খাবার। দেখেন গুড়াই নেপিয়ার ঘাস খাচ্ছে। আর হচ্ছে আমি খাওয়াই ভুট্টা খাওয়াই, খোল খাওয়াই, খোলটা আমি কম খাওয়াই, ভুট্টা খাওয়াই, খোল খাওয়াই, ভুসি খাওয়াই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর পাশাপাশি মাঝে মধ্যে যদি চাউলের কুড়া পাই, মানে ছাটাই, ওইটা খাওয়াই, বাদ বাকি আর কিছু খাওয়াই না।
আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা zero one seven eight zero double eight four eight double eight.
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
তো অসংখ্য ধন্যবাদ আপনার দুটি খামারের সার আমাদের দেখানোর জন্য। ইনশাল্লাহ আপনার খামারটা আরেকটু বড় হোক দোয়া করি, আবার এসে আপনার প্রতিবেদন করার সুযোগ পাবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।